লাভ মানে একটা এই গাছ বিক্রি হবে না আবার এই 10, 12, 14 এরকম পিস।
পিস। আচ্ছা, এই গাছের পিস তখন 12-14। এর ডেটা কি খাওয়া যায়?
ডেটা গোড়া সব খাওয়া যায়।
সব খাওয়া যায়। তাহলে তো কচুর লতি চাষ করে আমি মনে করি সব দিক থেকে লাভ, লতি গাছ বিক্রি এবং কচুও বিক্রি, তাই তো?
জি।
এটা কি জাতের কচু? এটা রাজ কচু, লতিরাজ কচু, তাই তো?
নতুন গাছ।
এটা এ কত বিঘে লাগাইছেন?
জি। এই 10 কাঠা লাগাইছি।
আচ্ছা, এক বিঘে কচুর লতি লাগাতে কেমন খরচ হয় আনুমানিক?
ওই 40-45 হাজার।
40-45 হাজার। কতদিন পর পর এই যে কচুর লতি কতদিন পর পর তোলা যায়?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ পর পর। আচ্ছা, এখন দাম কেমন দিচ্ছে?
এখন 40-45।
আচ্ছা, এক বিঘে জমিতে যদি সেভাবে বেচা কিনা করা যায় কেমন টাকার বেচা কিনা করা যাবে?
ওই 70-80 হাজার টাকা।
70-80 হাজার টাকা। তা এ বাজারের চাহিদা কেমন এগুলোর?
চাহিদা খুব।
ক্ষেতটিতে দাঁড়িয়ে আছি, এই লতিরাজ কচু যদি সেভাবে পরিচর্যা করা হতো, এভাবে ঘাসগুলো যদি নিড়ানি দেওয়া হতো, তাহলে আমার মনে হয় ফলন এর থেকে আরও দ্বিগুণ হতো। তারপরেও লতি কচুগুলোর সাইজ দেখেন কত বড় বড় এবং পুষ্টিহীনতার কারণে একটু চিকন চিকন হয়েছে, তারপরেও যথেষ্ট মোটা। বাংলাদেশে কচু একটি অতি জনপ্রিয় সবজি। তার ভিতরে যদি আমি বলি এই লতিরাজ কচু সবচেয়ে খাইতে সুস্বাদু এবং জনপ্রিয় একটি সবজির ভিতরে এই লতিরাজ কচু। আজকে আপনাদের দেখাবো যে কি পরিমাণ এই লতিরাজ কচুর ধরন এবং এর জীবনকাল কতদিন, এই লতিরাজ কচু লাগিয়ে লাভবান হবেন কতটুকু এবং কি পরিমাণ যে ধরন এবং এই গাছের উচ্চতা কতটুকু। আপনাদের আজকে আমি জানাবো যে হেক্টর প্রতি এই লতিরাজ কচুর ফলন কেমন এবং কেমন ধরনের জমিতে এই লতিরাজ কচু আপনি চাষ করতে পারবেন। দেশে বিভিন্ন ধরনের কচু চাষ হয়, তার ভিতরে এই লতিরাজ কচু কিন্তু সর্বশ্রেষ্ঠ এবং খুবই সুস্বাদু একটি কচু হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধরন হয়েছে এই লতিরাজ কচুর। দেখেন এক একটি গাছে 5-7টা করে লতিরাজ কচু আছে এবং এই কচু দেখেন কত লম্বা লম্বা, 90 থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত এই কচু লম্বা হয়। তাছাড়া এটা দেখেন চ্যাপটা এবং খাইতেও খুব সুস্বাদু এবং বাজারে এই লতিরাজ কচুর দামও কিন্তু অনেক বেশি। আপনারা নিচু জমি, যে সমস্ত জমিতে সবসময় পানি এবং স্যাঁতসেঁতে হয়ে থাকে সে সমস্ত জমিতে এই লতিরাজ কচু আপনারা চাষ করতে পারেন। আপনাদের আমি দেখাচ্ছি আরও ভিতরে দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ লতিরাজ কচু ধরেছে। হেক্টর প্রতি 25-30 মন, এই 25-30 টন, হেক্টর প্রতি 25 থেকে 30 টন এই লতিরাজ কচু ফলন হয়। দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। লতি কচুও কিন্তু খাওয়া যাবে এবং এই যে লতির বাজারে সবচাইতে বেশি চাহিদা বেশি, বিদেশেও রপ্তানি হয় এই লতিরাজ কচু।
দূরত্ব কিন্তু 2 ফুট, মানে ড্রেনের দূরত্ব 2 ফুট রাখতে হবে। তাছাড়া এই লতি কচু কিন্তু 4-5 ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 4-5 ফিট পর্যন্ত এই লতি কচু উঁচু হয়েছে। আপনারাও চাইলে অনাবাদি জমি যেখানে পানি জমে থাকে সেখানে এই লতিরাজ কচু চাষ করতে পারেন। তাছাড়াও একটা সবচাইতে বড় সুবিধা এই লতিরাজ কচুগুলোর, সেটা হচ্ছে এই যে এক একটি কচুর লতি দেখেন কত মোটা মোটা, আপনারা দেখতে পাচ্ছেন এই কচুর লতিটি দেখেন কত মোটা, 10-12টাই 1 কেজি হয়ে যাবে এবং এর দামও কিন্তু বাজারে সবসময় বেশি থাকে। চাচা, এই কচুর চারা রোপণের সময় এই জমি কি পাকায় রুতে হয়?
এ পাকাই রুতি হয়।
পাকায় রুতে হয়। আনুমানিক কোন সময় থেকে এই কচুর রোপণ শুরু হয়?
এই চৈত বৈশাখের তে।
চৈত বৈশাখ মাস থেকে শুরু হয়। তারপরে 2 মাস পর থেকে লতি তোলা আরম্ভ হবে।
হ্যাঁ।
এবং কতদিন পর্যন্ত রাখা যাবে এই লতির ক্ষেতটা?
ক্ষেতটা 1 বছর থাকবে।
1 বছর থাকবে। তারপরে এখান থেকে এই কচুর লতি একে বিক্রি করার পাশাপাশি এই গাছও কি আবার বিক্রি হবে?
হ্যাঁ, গাছও বিক্রি হয়।
ও, তাহলে এই লতিরাজ কচু চাষ করে তো লাভবান হওয়া সম্ভব।